এই বিজয় দিয়েছেন কে? মানুষের কোনো ক্রেডিট আছে? মানুষ কি হতে পারে? জাস্ট মাধ্যম। কি হতে পারে? মাধ্যম হতে পারে। কিন্তু অনেক যদি মনে করে যে আমরা সব করে ফেলেছি, বিষয়টা যদি এমন করেন তাহলে এটা ভুল। পৃথিবীর বুকে সব কিছুর শক্তি যেখান থেকে আসে তিনি কে? মুসলিম মিল্লাতের সেন্টিমেন্টের উপরে আঘাত করে যদি বাংলার জমিনে আবার যদি রাজত্ব কায়েম করার চেষ্টা করো, জাতির পিতা ঘাড়ের উপরে চাপায় দাও। মাত্র কয়েক ঘন্টা সময় পেয়েছে বাংলার তাওহিদি জনতা, কি জাতির পিতা কি ছেঁড়া স্যান্ডেলের পিতা, কয়েক ঘন্টার ভিতরে সব মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। আওয়াজ দেন ঠিক কিনা? এই বাংলার জমিনে আমরা আর কোনো জাতির পিতা দেখতে চাই না। আমাদের জাতির পিতা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম, জোরে কোন ঠিক কিনা? বাংলার জমিনে কোরআনের এগেনস্টে, ইসলামের এগেনস্টে যদি কোনো কিছু বাস্তবায়ন করার জন্য তোমরা চেষ্টা করো, তোমরা শুনে নাও, বাংলার জমিনে আমরা মুসলমান জীবন দিতে পারি। গোটা পৃথিবী দেখেছে এই তরুণ সমাজ বুলেটের সামনে, কামানের সামনে তারা বুকটা পেতে দিতে তারা একটু ভয় পায় না। এরা যারা বুক পেতে দিতে ভয় পায় না, তাদেরকে আর কোনো জাতি পরাজিত করতে পারে না। কথা ঠিক কিনা? আমি কি ভুল বললাম নাকি? আবার যদি বাংলার জমিনে ইসলাম নিয়ে কেউ সিনেমিনি খেলে, আমি ডক্টর ইউনূসকে বলতে চাই, মিডিয়া এসেছে, মিডিয়ার মাধ্যমে যারা উপদেষ্টা যারা রয়েছে তাদের কাছে এই মেসেজটা দিতে চাই, আপনারা বঙ্গোপসাগরের ওই ঢেউয়ের ওপর দিয়ে স্রোতে ভেসে এসে আপনার প্রধানমন্ত্রী হন নাই। এই বাংলার জমিনে তাওহিদি জনতার বুকের রক্তের উপরে ভেসে আপনারা প্রধানমন্ত্রী হয়েছেন। বাংলার জমিনে আপনারা এই আইনটা একটু পাশ করবেন। আবার যদি আমার নবীকে নিয়ে গালি দেওয়া হয়, আবার যদি আমার রসুলকে নিয়ে কেউ যদি ব্যঙ্গ করে, তাদেরকে মৃত্যুদণ্ড কার্যকারিতা করতে হবে। এই আইনটা যদি আপনি পাশ করে দেন, বাংলার জমিনের মানুষ আজীবন আপনাকে স্মরণ করবে। কথা বলেন ঠিক কিনা? শুধু এতটুকু আপনি আপনার পার্লামেন্টে এটা প্রতিষ্ঠিত করে যান। ওই যে এক একটা প্রধানমন্ত্রী বাংলার জমিনে এসেছে, এক একটা জিনিস আপনার প্রতিষ্ঠিত করে গিয়েছে। বঙ্গবন্ধুকে বলা হতো ইসলামী ফাউন্ডেশন না? তারপর জিয়াউর রহমান, তাকেও বলা হতো, তিনিও অনেক কিছু ইসলামের অনেক কিছু তিনি প্রতিষ্ঠিত করে গেছেন। তারপরে আপনার হচ্ছে পল্লী বন্ধু, কি যেন কয়, এরশাদ, তিনি আপনার বাংলার জমিনে যেমন শুক্রবার ছুটির দিন ঘোষণা করে গেছে, তারপরে গ্রামে অনেক উন্নয়নমূলক কাজ তারা করেছে। মানে কিছু কিছু বিষয় যেগুলোর কারণে প্রধানমন্ত্রীকে মানুষ ভালোভাবেই স্মরণ করে। তাই ডক্টর ইউনূসকে আমরা বলতে চাই, আপনিও একটা কাজ করে যান যেটার মাধ্যমে গোটা মানুষ আপনাকে, এই বাংলার জমিনের তাওহিদি জনতা আপনাকে স্মরণ করবে। বাংলার জমিনে আবার কোনো নাস্তিক, কোনো ব্লগার আমার নবীকে নিয়ে যদি বাজে মন্তব্য করার দুঃসাহস দেখায়, তাদেরকে বাইতুল মোকাররম মসজিদের সামনে এসে ওপেন ফাঁসির কাস্টে ঝুলিয়ে তাদের মৃত্যুদণ্ড কার্যকারিতা করতে হবে। এটা আমাদের প্রাণের দাবি। কথা বলেন ঠিক কিনা?